সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, আশা করি তোমরার কাছে অনেক ভালো লাগবো। আর যে আমার ভিডিও মানে যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করবা। আর তো এদিকে গোমতী নদী না, এটা পাগলাছড়া, কারণ এটা হচ্ছে পাগলাছড়া। তো গোমতী নদী যে জয়েন হয়েছে, আর যেহেতু গেট চাপ দেওয়া আসলো, তো বৃষ্টি আসলো, এই কারণে গেট চাপটা উঠাই দিছে। আর এদিকে তো কীভাবে মাছ ধরতেছে মানুষ। তো তা মানে গতকালকে তো রাত্রে আমার জাল আর বাসুরা ছিল বিশালগড় থেকে, আমি আর ভিডিওর মধ্যে শেয়ার করতে পারছি না। তো সকালবেলা কোন খামো দুজনে মিললে একটু চা। তো সুদ্ধা কিন্তু মাছ ধরনের লেগে বিশালগড় থেকে আইয়া পড়ছে। দেখো বন্ধুরা, কতটা যে মাছ ধরার নেশা, এত দূর আইয়া পড়ছে মাছ ধরার লেগে। যদি এক মানে যে পরিশ্রম করছে গতকালকে রাত্রে, যদি 100-200 টাকার মাছ কিনা খাইতো, তবু এত পরিশ্রম হইতো না, তারপরে ঘুমটাও ঠিকভাবে হইতো। কারণ রাত্রে 10টার দিকে গেছে আর রাত্রে 3:30টার দিকে বাইতেছে। তো যেহেতু নদীর জল টল ছাইরা দিছে, গুড়া মাছ আর কি, পুঁটি মাছ টাছ এসব। তো রাত্রে 3:30টার সময় বাইতে স্নান টান করে আবার ঘুমাইছে, তখনও কিন্তু ঘুমা। আর এখন বাজে সকাল 8টা, শুভর স্কুলে ফাটাইয়া বাসি কাজ টাজ কইরা তো ওইদিকে একটু ময়দা মাখা ছিল ফ্রিজে, তো একটু লুচি বানাইলাম। শুদ্ধি গতকালকে বাড়িতে থাকতে কইছে যে লুচি বানাইও রাত্রে, তো আমি আর রাত্রে বানাইছি না, কারণ তো আজকে সকালবেলা যেহেতু টাইম আছে আর তারা থাকবো ওখানে, এবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাইবো। এদিকে একটু সকালবেলা লুচি আর একটু গরম গরম চা, কারণ আমরা তো বাড়ির টিফিন খাই না সবসময়, একটু হালকা টিফিনই খাই, বেশিরভাগ চা বিস্কুট বা মুড়ি চিড়া এসবটা দিয়েই খাই। তো এদিকে দুনো জালে মিললা খাইয়া লাইলাম সকালবেলা গরম গরম চা আর লুচি। তো আমরা চা খাইতে খাইতে প্রিয়াঙ্কা আইছিল, প্রিয়াঙ্কার লুচি একটা সাজছি কোনা, আমার তেলের জিনিস খাইলে পেটটা খারাপ হয়ে যাবো, এই কারণে একটু জুম করে ভিডিওটা করলাম, মুখের হাসিটা দেখলাম। তো তারপরে দুনো জালে মিল্লা রান্নাবাড়ি মানে একদম শুরু করে দিলাম, কারণ যেহেতু গুড়া মাছ খাইতে কিন্তু অনেকটা স্বাদ, তারপরে যদি ঠিকভাবে বাইচ্ছা লোয়ান যায় তাহলে আর অনেকটা ভালো লাগে। তো অনেকটাই টাইম লাগলো, আমি গুড়া মাছটি বাইচ্ছা আনছি। তো আমি প্রথমে এক তরকারি মাছ লইয়েছি, আজকে গুড়া মাছ দিয়ে আমিচা রান্না করবো, কারণ অনেকেই গুড়া মাছ দিয়ে কীভাবে টক রান্না করে এটা জানে না। তো আমার তো খুবই প্রিয় গুড়া মাছের আমিচ্ছা। তো এদিকে আমি একটু প্রথমে করলা ভাজা বইলাম, আর এদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে রসুন দিয়ে লাইলাম তেলটা গরম করে, কারণ রসুন ছোটো হইলে তিন চারটে লই দিব, তো আমি তিনটা রসুন লইছি। তো এদিকে তেলের মধ্যে দিয়ে লাইছি। আর যেটা দিয়ে আমি এই যে আমিচাটা রান্না করবো, এটার মধ্যে শুধু মরিচই দিমু। এদিকে মরিচের মধ্যে লবণ, হলুদ, তারপরে মানে যে কোনো টক, অনেকে টক চিনিও দেয়, তারপরে আম দিয়ে টকটা রান্না করলে অনেকটা ভালো লাগে। তখন তো আমের সিজন, আর একজনে পাশের বাড়ি একজন একটা দিদি আম দিছিল, তো এই আমটাও আমি দিয়া নিলাম মশলাটার মধ্যে। তো মরিচটি একটু ভাজা হইলে তারপরে আমি দিয়ালাম মাছটি। তো চলো কীভাবে আম উচ্ছাটা আমি রান্না করি ওইটাই তোমরার কাছে শেয়ার করবো, কারণ আমার কাছে তো অনেকটা ভালো লাগে। প্রায় সময় আমি গুড়া মাছ হইলেই এভাবে রান্না করে খাই। তো তোমরাও আমার মতো একদিন রান্না করে খাইয়া কমেন্ট করবা কীরকম হয়। তো এদিকে কিন্তু আমার জায়ে এদিকে গুড়া মাছ লইয়া বইছে, কারণ সুদ্ধা এটি বাইত নিব। তো কারেন্টও নাই, ফ্রিজে থাকলে তো নষ্ট হয়ে যাবো, এই কারণে আমি কইতেছি সুদ্ধি বাইচ্ছা লাও। আর আমিও তরকারিটা বয়ে আই, কারণ আমার হাতটা একটু খালি হইলে দুজনে মিল্লা তাড়াতাড়ি মাছটি বাইচ্ছালাম, তাহলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাব, কারণ এটি তো একদম পুঁটি মাছ, গোমতী নদীর মাছ। তো বাড়ি যাইতে যাইতে এটি নষ্ট হয়ে যাবো গা। তো এটা হচ্ছে বাইল্লা মাছ, তো একটা পাবদা মাছ। তো এদিকে সুদ্দিও মাছ বাছতাছে। আর এদিকে আমি আজকে বেশি ব্লগ করছি না, কারণ আমার মনটা ভালোই আছিল, কি লেগে জানি হঠাৎ জানি না মনটা খারাপ হয়ে গেছে গা। তারপরে আর কোনো ব্লগটুকুই আমি বানাইছি না। তো আজকে আমি ব্লগ বেশি দিতে পারতাম না, হয়তো 2-3 মিনিটের ব্লগ হইব সবটি মিলে, কারণ সকাল অবধি ব্লগ করছি, রান্নাবাড়ি এতটুকুই করছি, তারপরে মনে হয় আর করছি না ব্লগ। তো এদিকে দেখো, তোমরার লগে সব কিছু শেয়ার করা আমার হইতাছে। তো এদিকে আমি মাছও দিয়া লাইলাম, তো ওখানে একটু জল মানে ঝোল দিমু, ঝোল দিয়া একটু সিদ্ধ হইলে তারপরে নামাইলাম। তো আমি টকের লাগি দিলাম আম। তো অনেকে চিনিও দিতে পারো বা তেঁতুল, বরই, আমের ফলি অনেক কিছু দিয়ে রান্না করন যা। যেহেতু আম উচ্ছে একটু পাতলা পাতলাই ভালো লাগে খাইতে, কারণ ঝোলটা একদম হালকা হইতেইব, একটু টক ঝাল হইতেইব, তাহলে খাইয়া কিন্তু অনেকটা আরাম পাইবা। আর আমি কালারের লাগি একটু গুঁড়া মরিচের গুঁড়া দিলাম। আর সবটা কিন্তু কাঁচামরিচ দিছি, কারণ কাঁচামরিচ দিলে কালারটা এত সুন্দর আইতো না। তারপরে একটু গুঁড়া মরিচ দিয়ে নিলাম। তো চলো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করতেছি, কারণ ব্লগ করতেই পারলাম।